এর আগেও দুইবার দিছিলাম shell advance ultra, এবার হচ্ছে তৃতীয়বার। দুইবারেও আমি ভালো রেজাল্ট পাই নাই। আর আমার ফিল্টারের অবস্থা হচ্ছে যে এরকম, মনে হয় কিছু একটা বেজে বেজে ঘুরতেছে। আর এই যে এই দৃশ্যটা, বগুড়ার এই দৃশ্যটা কখনো চেঞ্জ হলো না। হেই এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে যাব বগুড়ায়। শীত পড়ছে, মোটামুটি ঠান্ডা পড়ে গেছে আমাদের উত্তরবঙ্গের এদিকে, বগুড়ার এদিকে। একটু পর থেকে বিকাল থেকে দেখা যাবে হালকা হালকা কুয়াশা, আর সন্ধ্যার দিকে তো মোটরসাইকেল চালাইতে নিলে ঠান্ডা লাগে মোটামুটি। গ্লাভসগুলো হচ্ছে ময়লা হয়ে গেছে, এই যে এগুলো ময়লা হয়েছে, একটু টাইট টাইট হয়ে গেছে, ব্যাপার না। এক এক জায়গায় এক এক ধরনের ডিজাইন। এই যে আমাদের বাসার সামনে দেখতেছি আবার নতুন ডিজাইন করতেছে। অন্যান্য জায়গায় দেখছিলাম কেমন যেন একটা ব্যারিয়ার দিয়ে দেয়, বাট এই জায়গায় আবার এরকম ডিজাইন করতেছে। এর সাইড দিয়ে নাকি আবার বসার মতো একটা জায়গা করে দিবে। যাই হোক, করুক, আগে রাস্তার কাজ শেষ হোক, হইলে তো বোঝা যাবে। আর দিন ছোট হয়ে গেছে, দিন অনেক ছোট, তাই সময় খুব তাড়াতাড়ি চলে যায়। সেই গত শীতের মধ্যে গ্লোভস পরছিলাম তো, আজকে আবার গ্লোভস পরতেছি, এই জন্য একটু টাইট লাগতেছে, আনকমফোর্টেবল লাগতেছে। সময় লাগবে না বেশিক্ষণ, ফাঁকা রাস্তা, আর এখন রাস্তার কন্ডিশনও ভালো, বেশিক্ষণ সময় লাগার কথা না, 25-30 মিনিটের মধ্যেই চলে যাইতে পারবো। কিন্তু কথা তো সেটা না, আমার বাইকে তেল নাই, আগে তেল উঠাইতে হবে, সামনে নাবিল পাম্প। আর যারা মোটামুটি আমার দুই একটা ভিডিও দেখছেন তারা হয়তো জানেন যে আমি নাবিল পাম্প থেকে তেল উঠাই একদম শুরু থেকে, কারণ এই পাম্পের তেল অনেক ভালো, আমার বাইকে ভালো একটা পারফরমেন্স দেয় এই পাম্পের তেল নিয়ে। এই জায়গাটা ইউটার্ন তো দিছে ঠিক আছে, কিন্তু বেশ রিস্কি একটা জায়গা, বেশ কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তেল নিব, তেল নেওয়ার আগে একটু অকটেন বুস্টার দিয়ে নিই, এনএক্স ফুয়েলের অকটেন বুস্টার। আমি এটাই ব্যবহার করি, মোটামুটি ভালোই পারফরমেন্স পাই, থাকে অল্প কিন্তু কাজ করে ভালো। হ্যাঁ, ফুল ট্যাঙ্ক, বাস 30 টাকা মিল করে দেন, এই যে এটা সমান করে দেন স্টিল। হ্যাঁ হ্যাঁ, বাস ফুল ট্যাঙ্ক করা শেষ। এখন এক দৌড়ে চলে যাব বগুড়া। অনেকদিন হলো গ্লোভসগুলো পরা হয় না তো, কেমন যেন টাইট টাইট হয়ে গেছে। সময় 3:36, তো দেখা যাক বগুড়া যাইতে আমার কতক্ষণ লাগে। ও হ্যাঁ, মিটারগুলো একটু রিসেট করে নিই। টোটাল 38,714 কিলোমিটার, 38,000 হয়ে গেছে। তেল নিলাম, আর মিটারে দেখলাম 38,700 সামথিং কিলোমিটার চালাইছি। তার মানে আমি এর আগে উঠাইছিলাম shell advance ultra, একদম ফুল সিনথেটিক, ওইটা দিয়ে এত কিলোমিটার চালাইছি মানে আমার 3000 কিলোমিটার প্লাস হয়ে গেছে অলরেডি। আমার হচ্ছে পিসিতে একটা হিসাব লেখা আছে, ওইখানে লেখা আছে আমি হচ্ছে কত কিলোমিটারে এর আগে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছিলাম।
আমি যখন বাসায় এসে চেক করি আমার আগের বার কত কিলোমিটারে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছিলাম, আমি তো পুরাই অবাক, কারণ আমি শেষবার 34,978 কিলোমিটারে চেঞ্জ করছিলাম, আর এখন চেক করে দেখলাম 38,714 কিলোমিটার, যার মানে একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আমি প্রায় 3735 কিলোমিটার বাইক চালাইছি। তো এত কিলোমিটার চালানোর পরেও আমার বাইকের ইঞ্জিন অয়েলের কি অবস্থা সেটা একটু পরেই জানতে পারবেন। ছাগল, ওরে বাপরে, এত বড় বিট! দূর, এই রাস্তায় তো এত বড় বিট ছিল না। হ্যাঁ, ঢুকলাম তো শেরপুরের মধ্যে। এখানে অনেকেই দেখলে হয়তো নাহিদ ভাইয়ের কথা মনে করতে পারে। নাহিদ ভাই হচ্ছে, যারা চেনেন না তাদেরকে বলি, আমাদের শেরপুরের একটা গ্রুপ আছে, টিম শেরপুর নামের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের অ্যাডমিন। তো আমি এখন টিম শেরপুরের টি শার্ট পরে আছি। নাহিদ ভাইয়েরও ব্লু কালারের R15 আর নিচের আন্ডারবেলি হোয়াইট কালারের, আমারটাও সেম। অনেকেই বুঝতে পারবে না যে আসলে এটা নাহিদ ভাই না আমি। এখানে দাঁড়ায়া লেন্সটা পরিষ্কার করতেছিলাম, তো ওই বাচ্চাটা মোটরসাইকেল নিয়ে আসছে, ওই যে সাদা গেঞ্জি পরা বাচ্চাটা মোটরসাইকেল নিয়ে এসে জিজ্ঞাসা করতেছে, ভাই কই যাইতেছেন, চ্যানেলের নাম কি? তো জিনিসটা ভালোই লাগে যখন কোথাও দাঁড়াই অনেকে এসে জিজ্ঞাসা করে। সেটা বড় কথা নয়, সমস্যার সমাধান হয়েছে, এখন যাই। বাইকেও একটা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে, এটা আসলে কিসের সমস্যা আমি জানি না, হয়তো ট্যাপেটের হইতে পারে বা চেঞ্জ পকেটেরও হইতে পারে। মনে হয় কিছু একটা বেজে বেজে ঘুরতেছে। যাই কৃষ্ণ ভাইকে দিয়ে দেখাই কি হয়েছে না হয়েছে, সে ঠিক করে দিবে। বাইকটা একটু ওয়াশ করাইতে চাইলাম, কিন্তু আজকে সময় নাই। বাইক ওয়াশ করাইলে অনেকক্ষণ সময় লাগবে, প্রায় 1 আর 1.5 ঘন্টার মতো তো সময় লাগবে ওইখানে। এই তো এইসব লোকের আক্কেল বুদ্ধি কিচ্ছু নেই, হুটহাট ঢুকাই দিছে, কেউ কোনো গাড়ি আসতেছে কি আসতেছে না দেখার কোনো নাম গন্ধই নাই। এদের জন্য তো অ্যাক্সিডেন্ট হয়। সেই যদি আপনারা নিচ দিয়ে যাতায়াত করবেন তাহলে ওভারব্রিজটা দেওয়ার কি দরকার ছিল? এই ট্রাকগুলো কিন্তু আর খুব একটা দেখা যায় না, আগে ছিল এই ট্রাকগুলো অনেক, বিশেষ করে ভারত বাংলা মুভিগুলো এই ট্রাকগুলো অনেক দেখা যায়। তো সেটা বড় কথা না। চলে এসেছি বগুড়া বনানী। বনানীর এই জায়গাটা ড্রোন ভিউ, মানে ড্রোন শুট করলে যা দেখা যায় অনেক সুন্দর। এই যে মাঝখানে একটা শাপলা ফুলের চত্বর আছে তো, তবে শাপলা ফুলটা এখন নাই। ওখানে কি পুলিশ পুলিশ ধরতেছে? যাই একটু ঘুরে আসি, আমারটা যদি ধরে একটা ভাইরাল হওয়ার চান্স আছে। একটা দুঃখের বিষয় কি জানেন, এতদিন হলো চালাইতেছি, আজ পর্যন্ত কোথাও আমাকে একটা সিগন্যালও দেয় নাই।
যে দাঁড়াও বাইকের কাগজপত্র চেক করি। অনেক চেনা একটা রাস্তা, অনেক দিন যাতায়াত করা হয়েছে এই রাস্তা দিয়ে, কারণ সামনে আমার কলেজ। আর এই যে এই দৃশ্যটা, বগুড়ার এই দৃশ্যটা কখনো চেঞ্জ হইলো না কেন ভাই? এই জিনিসটা আর একটু অন্যদিকে করলে কি হইতো? শহরে ঢোকার একটা রাস্তায়, রাস্তার পাশে এইভাবে গন্ধ, আবর্জনা। এই তো এখানে জামিল মাদ্রাসা, জামিল মাদ্রাসা কিন্তু অনেক নাম করা একটা মাদ্রাসা আমাদের উত্তরবঙ্গের মধ্যে। এই তো জ্যাম লাগছে নাকি ভাই? আমার পুরো বিরক্ত লাগে জ্যাম ট্যাম হ্যান ত্যান। ও এখানে তো জ্যাম লাগবেই, কারণ সামনে হচ্ছে পপুলার হাসপাতাল, নামও পপুলার, কাজকর্মও পপুলার। খুব বিরক্ত লাগে ভাই এই জ্যামের মধ্যে। যেটা বলতেছিলাম, আজকে বগুড়ায় আসার কারণ হচ্ছে engine oil change করা, সাথে টুকটাক হালকা পাতলা কিছু কাজ আছে। আর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব অনেক দিন হলোই, আসাই হচ্ছিল না। এই আসতে আসতেই আমার 3000 কিলো, 3000ও না, আমার মনে হয় 3100-3200 কিলো প্লাস হয়ে গেছে। তো এতদিন হয়ে গেছে, ইঞ্জিন অয়েলটা এখন চেঞ্জ করে ফেলতেই হবে, কারণ শীত পড়তেছে আর শীতের মধ্যে অনেক ট্যুর দিতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে। আমার এর মধ্যেও দুইটা জায়গায় যাওয়ার কথা ছিল, ঢাকায় যাওয়ার কথা ছিল, যাইতে পারি নাই, কারণ বাইকের এই কন্ডিশনে যদি আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে না নেই তাহলে বাইকের ওপরে বেশ ভালো একটা প্রেশার পড়বে। শীতের মধ্যে প্রচুর ট্যুর দিতে হবে, প্রচুর। আরে আল্লাহ, জ্যাম পড়ে গেছে। আগে জানলে আমি ওদিক দিয়ে ঢুকে যেতাম, একটু সামনে থেকে আমার বাম দিকে যাইতে হবে। আসছি তুবাতে। আর দেখি ভাইয়া, এখানে হচ্ছে Motul, Mobilon, Shell Advance Ultra. Shell Advance Ultra তো দুইবার দিছি, তো এই দিয়ে তৃতীয়বার। এবার যদি এর মানে ফিডব্যাক ভালো না পাই তাহলে এটা আবার চেঞ্জ। ভাই এই যে ফিল্টার আর হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দেন। আর কথা হলো এটা কতটুক বের হয়, কয় মিলি বের হয় ওটা একটু দেখেন তো, মাপ দিন। দিয়ে আসলাম কৃষ্ণ ভাইয়ের কাছে। তো ইঞ্জিন অয়েলটা চেক দিক, চেক দিয়া ওগুলো চেঞ্জ করে ফেলাক। তো এর আগেও দুইবার দিছিলাম shell advance ultra, এবার হচ্ছে তৃতীয়বার। দুইবারেও আমি ভালো রেজাল্ট পাই নাই। গাড়ির ইঞ্জিনের সাউন্ড হচ্ছে কীরকম উল্টাপাল্টা লাগে। এবার চেঞ্জ করে নিলাম। একটু মাপতে চাইছিলাম যে এতগুলা কিলোমিটার চালানোর পর কতটুক ইঞ্জিন অয়েল আছে, তা এটা ঢালার সময় অনেকগুলো পড়ে গেছে, যার জন্য আর মাপতে পারি নাই। তো এদের তৃতীয়বারের মতো তুলে দেখি কি অবস্থা হয়। একটু ঢাইলা নিতে হয়, অনেকে বলে ঢাইলা নিলে ভালো হয়, আবার না ঢাললেও হয়। আর আমার ফিল্টারের অবস্থা হচ্ছে যে এরকম, খুব একটা যে কালো হয়েছে তাও হয় নাই, মোটামুটি ভালোই ফিল্টার দিছিল এর আগে। এই ফিল্টারে কি খুব একটা সমস্যা হয়েছে? মানে বেশি কালো হয়েছে? বেশি কালো হয় নাই, তার মানে বেশি একটা ময়লা হয় নাই না? যাক, 3000, 3100 বা 3200 যাই হোক, আমার ওটা মনে নাই, বাসায় যা দেখতে হবে কত কিলোমিটার চালাইলাম। এটা দাও তো, এতগুলো কিলোমিটার চালানোর পরও যদি ফিল্টার এত সুন্দর থাকে তার মানে অবশ্যই ভালোই ছিল। কিন্তু আমার সাউন্ডের ইটা ভালো লাগে নাই। বাইকে একটা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে আমি বুঝতেছিলাম যে এটা হয়তো চেঞ্জ পকেটের সমস্যা বা ট্যাপেটের সমস্যা। তো এখানে দেখালাম, দেখানোর পর বলতেছে যে হচ্ছে ট্যাপেটে কিছু একটা সমস্যা হয়েছে, সময় নিয়ে আসতে হবে। আজকে তো হইলো না, বের হইতে চাইছিলাম 11টার দিকে, আস্তে আস্তে আমার এখানেই 5টা বেজে গেছে। তো গালিব আসছে, ওই যে ওর বাইক নিয়ে ওই পাশে একটু ঘুরতে যাব, অনেকদিন পর বগুড়া আসছি। ও ম্যান, এতদিন পর বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পর বাইক চালায় যা মজা পাইতেছি, একদম স্মুথ হয়ে গেছে। এই গালিব, এদিকে তো এখন জ্যাম পড়বো, তো চলো মেডিকেলের ওইদিকেই যাই। এদিক দিয়ে জ্যাম পড়বো, আমি আসার সময় এদিকে তাও 10-15 মিনিট জ্যামের মধ্যে ছিলাম। তো চলো যাও, ওই তো এদিক দিয়ে সাইড দিয়ে যাই, যাবো। Thank you sir, thank you. বললো মোটর সাইকেল চলে যান। ওই পাশে যে তিনজন ছিল ওদের তো হেলমেট নাই, বলতেছে একজনেরও হেলমেট নাই, তারপর উঠছেন তিনজন, গাড়ির কাগজ আছে তো। এই সার্জেন্টটা মোটামুটি ভালোই, এই জন্য কিছু বললো না ওদের। আর আমাকে দেখে বলতেছে মোটরসাইকেল চলে যান, পার হয়ে চলে আসলাম, কিন্তু এসব তো লাভ হইলো না, এদিকে তো আবার জ্যাম। গালিব কই, ও কি বের হইতে পারছে? ওরে তো দেখা যাইতেছে না, ও হচ্ছে ওই রিক্সার পিছনে চিপার মধ্যে আটকায় গেছে। যাক আসুক। ফুল ট্যাঙ্ক তেল উঠাইলাম, জাস্ট বগুড়ায় আসছি, দুই দাগ তেল নাই, এটা কেমন কথা ভাই?
তো আজকে বগুড়া এসে আমার বাইকটা সার্ভিসিং করাতে না পারলেও ইঞ্জিন অয়েল আর ফিল্টার চেঞ্জ করে নিলাম। আর আপনারা জানলে অবাক হবেন, আমি একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে প্রায় 3700 কিলোমিটার প্লাস রাইড করার পরেও ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি বেশ ভালোই ছিল, আর অয়েল ফিল্টার খুব একটা ময়লাও হয়নি। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। See you in the next one. Tata.